দর্শক বন্ধুরা, আলবেনিয়াতে কিন্তু বেশিরভাগ মানুষ আবেদন করতেছে। এর উদ্দেশ্য হলো আলবেনিয়া থেকে ট্রানজিট হিসাবে ব্যবহার করে আলবেনিয়াকে এখান থেকে সেন্ট্রাল ইউরোপে কোথাও মুভ করার জন্য। তো মুভের ক্ষেত্রে দুটো অপশন আসে আলবেনিয়া থেকে, বিশেষ করে আলবেনিয়া থেকে। যেমন কসোভো, সার্বিয়া, মন্টিনিগ্রো থেকে কিন্তু সরাসরি মানুষ ইতালির দিকেই আসলে বেশি মুভ করতে চায়। তো আলবেনিয়ার ক্ষেত্রে কিন্তু আলবেনিয়ার পাশে গ্রিস, অর্থাৎ আপনারা এর ভিতরে অনেকে আছেন যারা গ্রিসে যেতে চান। সো ইতালি এবং গ্রিস সম্পর্কে একটু অর্ধেক ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, এর ভেতরে সবকিছু ইনফরমেশন পেয়ে যাবেন আশা করছি। আর যাদের ভালো লাগবে এরকম প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, এখানে আপনাদের বুঝতে হবে যে আলবেনিয়া কিন্তু একটা নন সেনজেন কান্ট্রি এবং বলকান ইউরোপের একটি কান্ট্রি। এটা অত্যন্ত দারিদ্র কান্ট্রি। সেখানে কিন্তু একটা শ্রমিকের বেতনের হার কিন্তু খুবই নিম্নমানের হয়ে থাকে, যেমন 40 থেকে 45 হাজার টাকা, অনেক ক্ষেত্রে এর থেকে কমও হতে পারে। আবার দেখা যায় বিভিন্ন আপনি অনেকদিন যদি সেখানে ট্রাই করতে বা স্টে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সপিরিয়েন্সের উপরে বেতনটা অনেক বেশি হয়ে থাকে। তো দর্শক, এখান থেকে যারা ট্রানজিট হিসেবে ব্যবহার করে বিভিন্ন কান্ট্রিতে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্রিসে যেতে পারেন। গ্রিসে যেতে কিন্তু এখান থেকে মাত্র 40 থেকে 50 হাজার টাকা খরচ হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নিজের কন্ট্রাক্টের উপরে সবকিছু ডিপেন্ডেবল, কারণ আপনি যদি হঠাৎ করে যে কোনো চক্রান্তর মাধ্যমে আপনি যেতে চান, সেক্ষেত্রে দেখা যায় আপনার কাছ থেকে অনেক বেশিও নিতে পারে, এমনকি 40-50 হাজার থেকে শুরু করে 2-3 লক্ষ টাকা পর্যন্ত আপনার কাছ থেকে নিতে পারে। আর এখান থেকে যদি আপনি ইতালি যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশ কয়েকটি কান্ট্রি পাড়ি দিতে হবে। এখান থেকে আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো, মন্টিনিগ্রো থেকে আপনাকে সার্বিয়া, সার্বিয়া থেকে সরি মন্টিনিগ্রো থেকে কসোভো, কসোভো থেকে সার্বিয়া, সার্বিয়া থেকে ক্রোয়েশিয়ার দিকে যাবেন নাকি হাঙ্গেরি দিয়ে যাবেন, আপনাকে মেইন যে ডিলটা এটা কিন্তু হয়ে থাকে সার্বিয়া থেকে। কারণ সার্বিয়া থেকে ইতালি যেতে গেলে মিনিমাম 3.5 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। আর আপনি যদি নিজে নিজে ট্রাই করেন, সেক্ষেত্রে দেখা যায় আলবেনিয়া থেকে ইতালির দিকে মুভ করতে চাইলে খরচের পরিমাণটা একটু বেশি হয়ে থাকে। সো এটা আপনার উপরে ম্যাটার করে যে আপনি কোথায় যাবেন। তো আপনি বিশেষ করে একটা টিপস দিই, সেটা হলো আপনারা নিজেরাই ট্রাই করবেন সার্বিয়া পর্যন্ত যেতে। এর জন্য টিআরসি কার্ড প্রয়োজন হয়। টিআরসি কার্ড যদি আপনি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্টের পরিমাণটা অনেক কমে গেল। তখন শুধু সার্বিয়া থেকে গেম দিতে গেলে দেখা যায় আপনার একটু কম অর্থের বিনিময়ে আপনি কিন্তু আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আরো কোনো কিছু জানার থাকে বিশ্লেষক সহকারে, তাহলে আপনারা কমেন্টস করবেন, আমি অবশ্য বিস্তারিত নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, ভালো থাকুন।